পোয়েট্রি এন্ড মোর বইটির আনুষ্ঠানিক উদ্বোধন হল কলকাতার স্যাটারডে ক্লাবের ফিনিক্সে। 101 কবিতা সংকলন এই বইয়ের উদ্বোধনে উপস্থিত ছিলেন বিশিষ্ট বাচিক শিল্পী ব্রততী বন্দ্যোপাধ্যায়। ব্রততী বন্দ্যোপাধ্যায় জানালেন, এই ধরনের অনুষ্ঠানে তার প্রথম যোগ দেওয়া। বইটির রচয়িতা দীর্ঘদিন শিক্ষা জগতের সঙ্গে যুক্ত থাকা মানসী মজুমদার। ছোটবেলা থেকেই চিত্রাঙ্কন এবং লেখালেখির বেশ কিছু অংশ এই কবিতা সংকলিত পোয়েট্রি অ্যান্ড মোরে লিপিবদ্ধ আছে। রবীন্দ্র মননে উদ্বুদ্ধ হয়ে মানসী মজুমদারের এই রচনা বলে জানান রচয়িতা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গায়িকা ডক্টর দুর্গা সিংহ সহ আরও অন্যান্য অতিথিরা।
ওনার সঙ্গে কথা বলে আমার খুব ভালো লাগলো। ওনার মধ্যে যে শিক্ষা সংস্কৃতির ছাপ, ওনার মধ্যে যে উদ্যোগ, যে উদ্যম, এবং অনেক কিছুই তো আগে অতটা জানতাম না যে উনি মানুষের জন্য এতটা ভাবেন। আজকে একজন তো বলছিলেন যে কিভাবে আর্ত মানুষের পাশে এসে দাঁড়ান। তো সব মিশিয়ে মানুষটাকে খুব ভালো লেগেছিল বলে আমি আজকে বলেছিলাম যে যাব এবং এসেছি। উনি বই পাঠিয়েছেন, তো কবিতা পড়েছি, ছবি আঁকা, উনি যে একটা স্কুল চালনা করেন, সব কিছু দেখে আমার খুব ভালো লেগেছে, জেনে খুব ভালো লেগেছে, তাই এসেছি। আমাদের প্রত্যেকের একটা স্বতন্ত্র মন আছে, সে মনের মধ্যে অনেক আবেগ আছে, অনেক রকম ইমোশনস যাতায়াত করে, সেটাকে আমরা কেউ মুখে বলি, কেউ কবিতার মধ্যে দিয়ে এক্সপ্রেস করি। মানসীদি সেই চেষ্টাটা করেছেন, চেষ্টাটাকে তো সাপোর্ট করতেই হয়। আগামী দিনে হয়তো ওনার কলম আরও শক্তিশালী হবে। নানা রকম কাজের সঙ্গে নিজেকে জড়িয়ে রেখেছেন এবং আমি শুনলাম একটু টম বয় টাইপেরও ছিলেন, একটু দাপুটে মহিলা, কিন্তু তার ওই যে নারকেলের মতো বাইরেটা ওই দাপট এবং ভেতরে ওই যে কোমল মন, সেই মনের মধ্যে যে মান অভিমান, কান্না, যন্ত্রণা, দুঃখ, যেসব আবেগ, প্রেম, বিরহ, সব কিছুই এই কবিতাগুলোর মধ্যে আছে। তো আমার মনে হয় যারা পড়বেন নিজেদেরও কিছুটা খুঁজে পাবেন এই কবিতার মধ্যে।
Bureau report, Channel 10।